ইমাম ইবনে কাসির তান কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করেছেন যে আন্না ইবলিসা রন্না আরবাআ রন্নাতিন, ইবলিস শয়তান তার জীবনের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে এবং হাও মাউ করে কান্না করেছে চারটি জায়গায়। কয়টি জায়গায়? চারটি জায়গায় ইবলিস শয়তান বেশি কষ্ট পেয়েছে এবং হাও মাউ করে কান্নাকাটি করেছে। একটা হলো যখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানানোর পর আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে আল্লাহর মাহবুবের নূর মুবারক আমানত রেখেছেন। এবার আল্লাহ জাল্লা শানহু বলেছেন, তোমরা সবাই উসজুদু লিআদামা, তোমরা সবাই আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতারা সিজদা করেছে, কিন্তু একজন সিজদা করে নাই, সে হলো ইবলিস শয়তান। তখন ইবলিস শয়তান করে নাই, হিনা লুইনা, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইবলিস শয়তান, তুমি আদম আলাইহিস সালামকে সিজদা না করার কারণে, আমার মাহবুবের নূরকে সিজদা না করার কারণে, এখানে আদমকে সিজদা করার সিজদা করার হুকুম দেওয়ার কারণ হলো আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে আল্লাহর মাহবুবের নূরে পাক আমানত ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যেই নূরকে দেখলে সমস্ত সৃষ্টি সিজদায় ঝুঁকে যেত। আপনারা বারো দিন পর্যন্ত মিলাদ নবী হয়েছে, আপনারা শুনেছেন আল্লাহর মাহবুবের নূর মুবারক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেখমে পাকের মধ্যে ছিলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিকে যেতেন সালাতু সালামের আওয়াজ শুনতেন
সুবহানাল্লাহ।
এবং ওই গাছের পাশ দিয়ে গেলে গাছগুলো নিড়ে যেত, একটু বাঁকা হয়ে যেত। পাথরের আওয়াজ থেকে, পাথরের মুখ থেকে সালাতু সালামের আওয়াজ শুনতে পেত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উসজুদু উসজুদু লি আদম, তোমরা আমার আদমকে সিজদা করো। সবাই সিজদা করেছে, কিন্তু শয়তান ইবলিস সে সিজদা করে নাই, সে বেয়াদবি করেছে। সে বলেছে আমি তো নূরের তৈরি, আমি ফেরেশতা। ওই ইবলিসের আগের নাম ছিল আজাজিল ফেরেশতা। কি ফেরেশতা? আজাজিল ফেরেশতা। ইনি এমন আল্লাহ বেশি বেশি ইবাদত করেছিল, এত বেশি ইবাদত করেছিল। সেই ইবলিস আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আজাজিল, তুমি যখন আমার হুকুম পালন করো নাই, আমার নবীর নূরকে সিজদা করো নাই, আমি তোমার সমস্ত ইবাদত নষ্ট করে দিলাম। নাউজুবিল্লাহ। আমি তোমাকে লানতের বুরকা পরাই দিলাম, আমি তোমাকে নাম দিলাম ইবলিস শয়তান। নাউজুবিল্লাহ।